হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা বিষ পিঁপড়ার সাথে যুদ্ধ করব। তো ওরা আমাদের কালকে কাজ করতে দেয় নাই, আমরা মাটিগুলো আমাদের ভাঙা রুমে নিয়ে যেয়ে ওখানে রুমটা ঢালাই করবো। তো ওদের জন্য গরম পানি নিয়ে আসছি। তো এখন ওদের বাসায় আমরা হামলা করবো গরম পানি দিয়ে। তো গরম পানিগুলো নিব, নেওয়ার পরে ওদের বাসায় ঢেলে দিব। পুরা পাও কামড়ায় আমার ফুলা ফেলাইছে এই বিষ পিঁপড়ায়। বিষ পিঁপড়ার জন্য কালকে আমরা মাটি সরাতে পারিনি। তো আজকে ওদেরকে গরম পানি দিয়ে ঢেলে দেওয়ার পরে এই মাটিগুলো আমরা নিব, ওরা পালালে তারপর আমরা এই মাটিগুলো এখান থেকে সব সরায় ফেলবো। তো পানি ঢেলে দিলাম, দেখি ওরা কি করে। পানি ঢালার সাথে সাথে সব পালায় গেছে, অনেক পিঁপড়ে মরে যাবে। তো ওদেরকে এই যে এই যে আরো কতগুলো পিঁপড়া দেখছেন, দুনিয়ার পিঁপড়া। তো এগুলাকে আরো পানি, গরম পানি ঢেলে দিব। এই যে ঢেলে দিছি, ঢালার সাথে সাথে সব মরে যায়, ঢালার সাথে সাথে সব মরে যায়। এই যে একেবারে ফুটানো গরম পানি, ওদের অবস্থা সে। তো এখানে গরম পানি ঢালার কারণ হচ্ছে দেখেন এই মাটিগুলো আছে, এগুলো সব নিয়ে আমরা এখানে চলে যাবো আমাদের এই রুমে। এই ফ্লোর ভাঙছি, এই ফ্লোর নিয়ে যাবো। এই ফ্লোর, এই যে ফ্লোর, এই রুম, রুম ভাঙা হয়েছে। তো এই ফ্লোরের ভিতরে আমরা এই মাটিগুলো সব এনে ফালাইতেছি, এখানে এখানে এনে ফালাইতেছি। তো আমার ভাইগনার হাতে, মামা দেখাও তো তোমার হাতে কামড় দিয়ে কি করতে, পুরা ফুলায় ফেলাইছে বিষ পিঁপড়া। তো এই জন্য এখানে গরম পানি দিতেছি, এই জন্য এই মাটিগুলো আমরা এখান থেকে নিতে পারতেছি। তো গরম পানি দেওয়াতে কিছুটা কম, কি কমছে গরম পানি দেওয়াতে। তো এই কারণে আমরা এখানে গরম পানি দিলাম যেন বিষ পিঁপড়া গুলো এখান থেকে পালায়, তারপর আমরা এই মাটিগুলো নিয়ে সব রুমের ভিতরে ফেলাই দিব। এই হচ্ছে কারণ। তো বাই বাই, টাটা।